বাঁকুড়া থেকে, বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছেন আজকে আমাদের এই ডাকে সাড়া দিয়ে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং আমরা এই কর্মসূচি আগামী 2 তারিখ থেকে, নতুন বছরের জানুয়ারি মাসের 2 তারিখ থেকে করব, যেখানে ডায়মন্ড হারবার লোকসভায় প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে আমরা এই ক্যাম্পগুলো করব। 10 দিন ধরে এক একটা বিধানসভা আমরা কভার করব। ডায়মন্ড হারবার থেকে আমরা শুরু করব। আমরা প্রাথমিকভাবে ঠিক করেছিলাম 1 তারিখ থেকে ক্যাম্পগুলো করব, কিন্তু যেহেতু প্রথম বছর, নতুন বছরের প্রথম দিন, সেই কারণে আমরা এটা 2 তারিখ থেকে করছি। কেননা প্রথম দিনটা সকলেই নিজের পরিবারের সাথে কাটাতে চায় এবং নিজস্ব অনেকের অনেক পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকে। তো 1 তারিখটা অ্যাভয়েড করে আমরা 2 তারিখ থেকে শুরু করছি। 2 তারিখ থেকে টানা 10 দিন ডায়মন্ড হারবারে ক্যাম্প হবে, তারপর ফলতা হবে, তারপর বজবজ হবে, তারপর সাতগাছিয়া হবে, তারপর বিষ্ণুপুর হবে, তারপর মহেশতলা হবে, তারপর মেটিয়াবুরুজ হবে। একে একে 70 দিনে 7টা বিধানসভা কভার করার পর শেষ যে 5টা দিন, অর্থাৎ 70 দিনের পর আরো 5 দিন আমরা অ্যাড করেছি, 75 দিনের কর্মসূচি। শেষ 5টা দিনে ফলো আপ ক্যাম্প, অর্থাৎ ফলো আপ শিবির হিসেবে আমরা এই 280টা, এক একটা লোক বিধানসভায় যদি 40টা করে ক্যাম্প হয় তাহলে 7টা বিধানসভায় 280টা ক্যাম্প। এই 280টা ক্যাম্প 5 দিন ধরে, শেষের 5 দিন অপারেট করব, যেখানে প্রায় একদিনে 1200 ডাক্তার পরিষেবা দেবে এবং কর্তব্যরত থাকবে, যারা মানুষকে চিকিৎসা সংক্রান্ত মতামত এবং সেই শিবিরগুলোতে ন্যূনতম এক একটা শিবিরে আমরা চেষ্টা করছি 4 থেকে 5টা করে ডাক্তার রাখার। সেখানে রেজিস্ট্রেশন ডেস্ক থেকে শুরু করে এমনকি রেফারেল পরিষেবার একটা আলাদা ক্যাম্প তৈরি করা হয়েছে, যেখানে যে বড় বড় হাসপাতালগুলো রয়েছে কলকাতায়, এমনকি এখানে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ থেকে শুরু করে ওদিকে এসএসকেএম, আরজিকর, বাঙুর, 12টা হাসপাতাল আমরা চিহ্নিত করেছি যেখানে রেফার করে পাঠানো হবে এবং একটা আলাদা রেফারেল টিম তৈরি করে আমার তরফ থেকে পেশেন্ট পার্টির সাথে যোগাযোগে থাকবে, যে সেই হাসপাতালগুলোতে বা মেডিকেল কলেজগুলোতে যখন তারা পৌঁছাবে তাদের অ্যাডমিশন সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো অসুবিধা হলে তৎক্ষণাৎ তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এবং প্রায় 23 লক্ষ মানুষকে আমরা এই পরিষেবার মাধ্যমে কেটার করে পৌঁছাতে পারবো। এবং প্রত্যেকটা ক্যাম্প আমরা চেষ্টা করেছি 4টে 5টা করে বুথ ভেঙে একটা করে ক্যাম্প করতে, অর্থাৎ একটা ক্যাম্প প্রায় 5 থেকে 6 হাজার লোককে পরিষেবা দেবে। এবং ডায়মন্ড হারবার লোকসভায় যদি আপনি 2000 বুথ ধরেন তাহলে 6টা করে বুথে যদি আমরা একটা ক্যাম্প করি তাহলে 300 থেকে 320টা ক্যাম্প হবে। 280টা প্রাথমিকভাবে এখন আমরা ঠিক করেছি, আরও 10-15টা 20টা বাড়তে পারে। তো 300টা ক্যাম্প হবে এবং এক একটা ক্যাম্প 6টা বুথ নিয়ে এক একটা ক্লাস্টার করে 6000 মানুষকে পরিষেবা দেবে এবং সবকিছু বিনামূল্যে, সবকিছু বিনামূল্যে। সেখানে সিনিয়র ডাক্তাররা থাকবে, সেখানে টয়লেট থাকবে, রেজিস্ট্রেশন ডেস্ক থাকবে, পেশেন্ট দেখার আলাদা রুম থাকবে, আলাদা চিকিৎসা সংক্রান্ত যে ডিভাইস প্রয়োজন সেগুলো থাকবে, ইসিজি করার হলে ইসিজিও হবে এবং যে টেস্টগুলো হবে তার ফোনে তার রিপোর্ট পাঠিয়ে দেওয়া হবে। এবং ধরুন একটা রেফারেল কেস 2 তারিখ ডায়মন্ড হারবার থেকে শুরু হচ্ছে, তাকে পাঠানো হলো ধরুন পিজিতে, এবার তারপর কি হলো তার মতামত নিতে বা সেটা ফলো আপ করতে আবার এই 70 দিন পরে একই জায়গায় ওই শেষ 5 দিন ক্যাম্প বসবে, যাতে তার কোনো অসুবিধা আছে কিনা বা যদি কোনো অসুবিধা থাকে সেটা সমাধান করা বা প্রতিহার করা যাতে যায়, সেটা দেখার জন্য এই লাস্ট 5 দিন 280টা 300টা যাই ক্যাম্প হোক, প্রত্যেকটা ক্যাম্পে আমাদের স্বেচ্ছাসেবক, ডাক্তার, স্বাস্থ্যকর্মী সবাই থাকবে। এবং আমি মনে করি ভারতবর্ষে এমন নজিরবিহীন কর্মসূচি, প্রয়াস বা উদ্যোগ কোনো বিধানসভা, কোনো লোকসভায় হয়নি। আমরা প্রায় 3 মাস ধরে এটা করব করব করে, বিশাল যেহেতু একটা কর্মযোগ্য, একা কারোর পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। আজকে 1200 ডাক্তার এক ছাতার তলায় এসে অঙ্গীকারবদ্ধ হয়েছে, প্রায় 20,000 স্বেচ্ছাসেবক থাকবে, তার সাথে 600-র বেশি ডায়াগনস্টিশিয়ান থাকবে, তার সাথে আমাদের নিজেদের ভলেন্টিয়াররা থাকবে, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, এমপি, এমএলএ, পঞ্চায়েত, জেলা পরিষদ সবাই থাকবে। জেলার স্বাস্থ্য ব্যবস্থার সাথে যারা যুক্ত, বিএমওএইচ থেকে শুরু করে সিএমওইচ থেকে শুরু করে স্বাস্থ্য প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে সুস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে যারা যেখানে পরিষেবা দিয়েছে সবাই সাহায্যের হাত ইতিমধ্যেই বাড়িয়ে দিয়েছে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে ভারতবর্ষের কাছে আগামী দিন ডায়মন্ড হারবার দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে। আমি অত্যন্ত গর্বিত যে আমরা আলটিমেটলি এটা নতুন বছরে মানুষকে উপহার হিসেবে আগামী 2 তারিখ থেকে 2025-এর জানুয়ারি মাস থেকে আমরা এটা মানুষকে উপহার হিসেবে দিতে পারবো। মানুষের জন্য কাজ করাই আমাদের একমাত্র লক্ষ্য, কর্তব্য এবং দায়িত্ব, দায়বদ্ধতা। আমরা চেষ্টা করেছি বিভিন্ন উন্নয়নমুখী, উন্নয়নমূলক, জনমুখী আমাদের রাজ্য সরকারের প্রকল্প বলুন বা ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও কোভিডের সময়, লকডাউনের সময় বাড়িতে খাবার পৌঁছে দেওয়া, একদিনে 50,000 টেস্ট করা, 75,000 বয়োজ্যেষ্ঠ মানুষকে সরাসরি ডিবিটির মাধ্যমে মাসে 1000 টাকা করে ভাতা পৌঁছে দেওয়া। এছাড়াও যে কর্মযজ্ঞের কাজ আমরা করেছি, আমি পুঙ্খানুপুঙ্খভাবে প্রতি বছর পুস্তিকা এবং খতিয়ান প্রকাশ করে আপনাদের সামনে সেটা তুলে ধরেছি। আমার মনে হয়েছিল দীর্ঘদিন ধরে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কিছু করা উচিত। স্বাস্থ্য সুস্বাস্থ্য কেন্দ্র, প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে, আমরা চেষ্টা করেছি আরো দু ধাপ, তিন ধাপ, চার ধাপ নেমে যাতে সেটা সরাসরি মানুষের দোরগোড়ায় পৌঁছে মানুষকে সেই পরিষেবাটা দিতে পারি। এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, একে একে করবেন। একটা মাইক দাও, একে একে করবেন, সবাই একসাথে করবেন না।
হ্যাঁ, নমস্কার। একটা প্রশ্ন করছি যে কোভিডের একটা বিশেষ উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছিল, যার জেরে এই ডায়মন্ড হারবার মডেলটা আমরা দেখেছিলাম, আপনার পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা দেখেছিলাম, প্রতিদিনের কাজ দেখেছিলাম। এখন কি এমন পরিস্থিতি তৈরি হলো যে জায়গা থেকে দাঁড়িয়ে স্বাস্থ্য সম্পর্কে আলাদা এভাবে একটা ড্রাইভ আপনাকে নিতে হচ্ছে ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে? আপনি বলছেন ট্রায়াল, আপনি বলছেন বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা, এবং তিলোত্তমা কাণ্ডের এর সঙ্গে যেটা জুড়ছি যে তিলোত্তমা কাণ্ডের পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যে চিকিৎসকরা রাস্তায়, চিকিৎসক সমাজ, সেই চিকিৎসকদের আজকে আপনি হাত বাড়িয়ে দিলেন, হেল্পলাইন এবং বিভিন্ন হাত বাড়িয়ে দিলেন। কি পরিস্থিতি তৈরি হলো যে জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে এতটা বড় উদ্যোগ নিতে হলো?
চিকিৎসকরা যখন প্রতিবাদ করেছিল, আপনি যদি দেখেন আমার টুইট অন রেকর্ড রয়েছে, যখন তারা প্রতিবাদ করেছিল আমি বারবার বলেছিলাম যে তারা যে বিষয় নিয়ে প্রতিবাদ করছে সেটা ন্যায্য, যে দাবিগুলো নিয়ে প্রতিবাদ করছে তাদের সুরক্ষা, এগুলো ন্যায্য। সুতরাং চিকিৎসকদের হাত আমি আজকে বাড়াইনি। সর্বস্তরের মানুষের সাথেই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জনপ্রতিনিধির সুসম্পর্ক রয়েছে।